প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SGB স্কুলের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ক্লাসটি মূলত তাদের জন্য যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা আছো, তোমাদের ন্যারেশনের উপর আজকে ক্লাসটি মূলত থাকবে। অর্থাৎ তোমরা যারা ন্যারেশন নিয়ে অনেক বেশি ভয় পাচ্ছ, তোমাদের জন্য আজকের এই ক্লাসটি মূলত আমরা দিয়েছি। সুতরাং তোমরা আশা করবো এই ক্লাসটি অবশ্যই অবশ্যই করবে এবং শেষ পর্যন্ত আমাদের ক্লাসটি করার চেষ্টা করবে। খেয়াল করো, দেখো, প্রথমত আমরা আজকে কথা বলবো ন্যারেশন নিয়ে। ন্যারেশন নিয়ে কথা বলতে গেলে আমাদের প্রথমত জানা উচিত যে ন্যারেশন শিখতে হলে আমাদের কি কি জানতে হবে। কারণ তোমার কাছে যদি ইনস্ট্রুমেন্ট না থাকে তোমার, তাহলে তুমি কি কোনো কিছু বাজাতে পারবে? তুমি কি কোনো কিছু তৈরি করতে পারবে? কোনো কিছুই পারবে না। অর্থাৎ কি তোমার আগে দরকার ম্যাটেরিয়ালস, অর্থাৎ কোন ম্যাটেরিয়ালসগুলো থাকলে তুমি একটি পেন বানাতে পারবে, অথবা কোন ম্যাটেরিয়ালসগুলো দরকার পড়বে তোমার ন্যারেশনের জন্য, সেইগুলো আগে তোমাকে জানার চেষ্টা করতে হবে। খেয়াল করো, প্রথমত আমরা বলি যে ন্যারেশন শিখতে হলে আমাদের বেশ 5টি স্টেপ ফলো করতে হবে। রিপোর্টিং ভার্ব মনে রাখবে, অবশ্যই অবশ্যই নোট করবে, খাতায় অবশ্যই নোট করবে। রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচ, রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচ সম্পর্কে আমাদের জানতে হবে। তাহলে অবশ্যই মনে রাখবে রিপোর্টিং ভার্ব ও রিপোর্টেড স্পিচ সম্পর্কে জানতে হবে। নাম্বার 2, সেন্টেন্স চিনতে হবে। এখন সেন্টেন্স কত প্রকার আমরা কি জানি? সেন্টেন্স হচ্ছে মূলত 5 প্রকার: অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ আর এক্সক্লেমেটরি। তাহলে সেন্টেন্স চিনতে হবে। নাম্বার থ্রি হচ্ছে টেন্সের পরিবর্তন। নাম্বার 3 কি বললাম? টেন্সের পরিবর্তন শিখতে হবে। নাম্বার 3 হচ্ছে টেন্সের পরিবর্তন শিখতে হবে। এরপরে হচ্ছে আমাদের নাম্বার 4, নাম্বার 4-এ চলে আসো। নাম্বার 4-এ হচ্ছে আমাদের পার্সনের পরিবর্তন, অর্থাৎ কি সাবজেক্ট, অবজেক্ট আর পজিটিভ, তাই তো? তাহলে পার্সনের পরিবর্তন শিখতে হবে, পার্সনের পরিবর্তন। আমরা এগুলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো, কিন্তু তার আগে তোমাদেরকে আগে বোঝানোর চেষ্টা করছি যে এই বিষয়গুলো তুমি যদি জানো তাহলে তুমি ন্যারেশন ভালো পারবে। এরপরে দেখো হচ্ছে নাম্বার 5, অ্যাডভার্বিয়াল। অ্যাডভার্বিয়ালের পরিবর্তন শিখতে হবে, অ্যাডভার্বিয়ালের পরিবর্তন। আচ্ছা, এবার আমরা একটি এক্সাম্পলের মাধ্যমে তোমাদেরকে এগুলো বোঝানোর চেষ্টা করব। খেয়াল করো, তাহলে হচ্ছে reporting verb, reported speech, sentence চিনতে হবে, টেন্সের পরিবর্তন শিখতে হবে, পার্সনের পরিবর্তন, অ্যাডভার্বিয়ালসের পরিবর্তন। এখন একটি এক্সাম্পল আমরা যদি দেখি, Raju said to Rana, sorry আমাদের এখানে মনে হয় একটু ছোট হয়ে যাচ্ছে লেখাটা, তাই তো? আচ্ছা, আমরা এখানে দেখতে পারি, একটু এখানে আমরা লিখতে পারি রাজু সেইড টু রানা দিয়ে তুমি এরপরে কি করতে পারো, I go to college, I go to college yesterday.
তাহলে অবশ্যই তুমি দেখতে পাচ্ছ আমি লিখছি Raju said to Rana I go to college everyday. Everyday দেওয়া উচিত, কারণ এখানে আমরা যদি লিখছি ইয়েস্টারডে, সরি এভরিডে। আচ্ছা খেয়াল করো, এবার দেখো Raju said to Rana I go to college everyday. এখন এই সেন্টেন্সটা দিয়ে আমরা মূলত এই পাঁচটা বিষয়কে অ্যাপ্লাই করার চেষ্টা করব। দেখো রাজু এখানে কাকে বলছে? রানাকে বলছে। এখন ব্যাপারটা এটা না, এখন হচ্ছে তুমি রিপোর্টিং ভার্ব বা রিপোর্টিং স্পিচ। আচ্ছা স্পিচ বলতে আমরা কি বুঝি? স্পিচ বলতে আমরা কথা বুঝি বা উক্তি বুঝি, তাই তো? আচ্ছা দেখো তো রাজু সেইড টু রানা, এখানে কি কোনো স্পিচ আছে? এখানে কি কোনো কথা আছে? কথা কি সে বলছে? এখন কিন্তু বলে নাই। I go to college everyday, আমি প্রতিদিন কলেজে যাই। এটি হচ্ছে মূলত স্পিচ, এটি হচ্ছে কথা, এটি হচ্ছে তার মনের অভিব্যক্তি, তাই তো? তাহলে সব কিছু মিলিয়ে এখানে হচ্ছে রিপোর্টেড স্পিচ কাকে বলবো আমরা? I go to college everyday, একে আমরা বলছি রিপোর্টেড স্পিচ। ওকে, মনে থাকে যেন। আচ্ছা এবার দেখো, এবারে রাজু সেইড টু রানা, অর্থাৎ আমরা যদি দেখি এখানে একটি ইনভার্টেড কমা আছে, ইনভার্টেড কমার মধ্যে এই অংশটিকে আমরা বলবো রিপোর্টেড স্পিচ এবং এর বাইরের যে অংশ থাকবে তাকে আমরা বলবো রিপোর্টিং ভার্ব। ওকে, আচ্ছা খেয়াল করো, তাহলে একে আমরা বলছি রিপোর্টিং ভার্ব। তাহলে রিপোর্টিং ভার্ব আর রিপোর্টেড স্পিচ এই বিষয়টা আমরা সবাই চিনতে পারছি কিনা? অবশ্যই চিনতে পারছি। তাহলে সহজে মনে রাখবে যে ইনভার্টেড কমার মধ্যে যে অংশটুকু থাকবে তাকে আমরা স্পিচ বলবো, ইনভার্টেড কমার বাইরে যে অংশটুকু থাকবে তাকে আমরা ভার্ব বলবো। ক্লিয়ার? ওকে, আচ্ছা এবার আসো সেন্টেন্স চিনতে হবে। তাহলে প্রথম পার্ট আমরা দেখলাম, এবার হচ্ছে আমরা সেন্টেন্স চিনি কিনা। এখন কোন সেন্টেন্স দেখব? স্পিচ নিয়ে। স্পিচের সেন্টেন্সটাকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব। স্পিচের সেন্টেন্সটা খেয়াল করো, I go to college everyday. এখানে কি কোনো প্রকার তুমি তিনটা সাইন মনে রাখবে। ফার্স্ট অফ অল বলি, তুমি হচ্ছে এই যে জিজ্ঞাসাবোধক চিহ্ন থাকলে তুমি অবশ্যই অবশ্যই বুঝবে এটি হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ, এটি হচ্ছে কি সেন্টেন্স? ইন্টারোগেটিভ সেন্টেন্স। জিজ্ঞাসাবোধক চিহ্ন থাকলেই ইন্টারোগেটিভ সেন্টেন্স। ওকে, যদি কোনো সেন্টেন্স ভার্ব, ভার্ব তো আমরা সবাই চিনি, চিনি না? ভার্ব অথবা লেট অথবা প্লিজ অথবা kindly, verb, let, please, kindly, এগুলো দ্বারা যদি তুমি দেখো কোনো সেন্টেন্সে শুরু হয়েছে, কি বললাম? ভার্ব, লেট, প্লিজ, কাইন্ডলি, এগুলো দ্বারা কোনো সেন্টেন্সে শুরু হয়েছে, তাহলে অবশ্যই অবশ্যই সেটি কি হবে? আমাদের হচ্ছে ইমপারেটিভ সেন্টেন্স হবে। তাহলে কি সেন্টেন্স হবে? Imperative sentence. Clear? আচ্ছা তাহলে দুইটা সাইন, এরপরে আরও একটা সাইন আছে, কমন একটা সাইন, এই যে বিস্ময়সূচক চিহ্ন যদি কোনো সেন্টেন্সে দেখো তাহলে অবশ্যই অবশ্যই তুমি বুঝবে ওটি হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। কি বললাম? বিস্ময়সূচক চিহ্ন থাকলে কি সেন্টেন্স? Exclamatory sentence. এরপরে আরও একটা সাইন আছে, মে অথবা লং দ্বারা যদি কোনো বাক্য শুরু হয়, কি বললাম, যদিও তোমাদের এটা লাগবে না, মে অথবা লং দ্বারা যদি কোনো সেন্টেন্সে শুরু হয় তাহলে অবশ্যই সেটি হচ্ছে আমাদের অপটেটিভ সেন্টেন্স, অপটেটিভ সেন্টেন্স। এবং এই চারটা বাদ দিয়ে যা থাকবে তাকে আমরা বলবো অ্যাসার্টিভ সেন্টেন্স। Clear concept? আশা করি কনসেপ্ট ক্লিয়ার। তাহলে হচ্ছে কি বললাম, যদি জিজ্ঞাসাবোধক চিহ্ন থাকে তাহলে সেটা interrogative sentence, verb let please kindly দ্বারা শুরু হলে ইম্পারেটিভ সেন্টেন্স, এক্সক্লেমেটরি সাইন অর্থাৎ কি এই বিস্ময়সূচক চিহ্ন থাকলে তাকে আমরা বলবো এক্সক্লেমেটরি সেন্টেন্স। এবং যদি কোনো সেন্টেন্স শুরু হয় মে অথবা লং দ্বারা তাকে বলবো অপটেটিভ সেন্টেন্স। এগুলো মিলিয়ে হচ্ছে মূলত আমাদের সেন্টেন্স। এখন তুমি বলো যে এই চারটার বাইরে যা থাকবে তাকে আমরা কি বলছি? Assertive sentence. তাহলে I go to college everyday, এখানে কি কোনো প্রকার কোনো সাইন দেখতে পাচ্ছ? অবশ্যই তুমি দেখতে পাচ্ছ যে এখানে একটি ফুল স্টপ আছে। এরপরে খেয়াল করো ওখানে কি তুমি কোনো, প্রথমে কি দিয়ে শুরু হয়েছে? I, I কি ভার্ব? নো ভার্ব, তাই তো? তারপরে তুমি খেয়াল করো এখানে কি কোনো এক্সক্লেমেটরি সাইন আছে? নাই। এখানে কি কোনো মে অথবা লং দ্বারা শুরু হয়েছে? নাই। তাহলে কি সেন্টেন্স? অবশ্যই অ্যাসার্টিভ সেন্টেন্স, তাই তো? ঠিক আছে, তাহলে খেয়াল করো এটি হচ্ছে কি অ্যাসার্টিভ সেন্টেন্স। Okay, good. তাহলে আমরা দুইটা পার্ট দেখলাম। এবার তুমি আসো টেন্সের পরিবর্তন শিখতে হবে। এখন তুমি বলো যে I go to college everyday, I go to college everyday, এখানে I go, এখন তুমি একটা ভার্বের পরিবর্তন খেয়াল করবে, গো, ওয়েন্ট, তারপরে আমি বলতে পারি will go. একটু প্লিজ কাইন্ডলি খেয়াল করো, ভালো করে খেয়াল করবে। অথবা আমরা বলতে পারি, আচ্ছা এই দুই আগে যা বলছে তাই দেখো, go went, go went will go. এখানে আমি গন লিখে নাই কেন, তার কারণ একটু পরে বলবো। গো ওয়েন্ট will go. এখন দেখো যখন আমি গো বলছি তখন এটি ভি অন, এটি হচ্ছে একটি সেন্টেন্সের প্রেজেন্ট টেন্সকে আইডেন্টিফাই করছে। কোন টেন্সকে আইডেন্টিফাই করছে? Present tense. আমি যদি বলি I go to college everyday, আমি প্রতিদিন কলেজ যাই। কিন্তু আমি যখন বলছি I went to college, I went to college, এই কথা যখন আমি বলবো তখন অবশ্যই মনে রাখবে এটি ফার্স্ট টেন্স বা হচ্ছে এর V2 form হবে, তাই তো? এটি কি একটি ভার্বের V2 বা হচ্ছে ভার্বের 2 নম্বর ফর্ম, যাকে আমরা বলি ফার্স্ট ফর্ম। আর যখন আমি বলছি will go, আমি যাব, আমি যাব, এটি হচ্ছে কি ফিউচার টেন্স, ভবিষ্যৎকালকে নির্দেশ করছে। তাহলে তুমি একটু বোঝার চেষ্টা করো যে হচ্ছে কোনো সেন্টেন্সে এরকম যদি থাকে যে প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে তাকে অবশ্যই অবশ্যই আমরা পাস্ট টেন্সে কনভার্ট করব। কি বললাম আরেকটু মনে রাখো, যদি কোনো সেন্টেন্স দেখো প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে টেন্সের পরিবর্তনটা কি হবে? প্রেজেন্ট থাকলে পাস্ট, প্রেজেন্ট থাকলে পাস্ট, আর পাস্ট থাকলে পারফেক্ট।
এখন মনে করো তাহলে কি বললাম, প্রেজেন্ট থাকলে হবে পাস্ট টেন্স, পাস্ট থাকলে হবে পারফেক্ট টেন্স। এখন মনে করো এখানে লেখা আছে, খেয়াল করো প্লিজ, খেয়াল করো, যেখানে লেখা আছে হচ্ছে ওয়েন্ট লেখা আছে। এখন তুমি একে পরিবর্তন করে কি লিখবা? তুমি অবশ্যই লিখবা হ্যাড গন, কারণ হচ্ছে এটি হচ্ছে আমাদের পাস্ট পারফেক্টের স্ট্রাকচার। ক্লিয়ার? তাহলে আমাদের হচ্ছে যদি গন থাকে তাহলে তিনটা পরিবর্তন দেখবে, গো থাকলে তুমি ওয়েন্ট লিখবে, ওয়েন্ট থাকলে তুমি লিখবে হ্যাড গন। Clear concept? আচ্ছা, তাহলে টেন্সের পরিবর্তন আমরা দেখলাম। এবার হচ্ছে পার্সনের পরিবর্তন। আচ্ছা, পার্সনের পরিবর্তনের জন্য আমরা একটি ইকুয়েশন খেয়াল করি, খেয়াল করো প্লিজ বি কেয়ারফুল, একটু খেয়াল করবে। দেখো আমরা লিখছি SON, SON এই নাম্বারটা দিয়ে এখানে আমরা তিনটা নাম্বার ইউজ করবো। নাম্বার বা কোডগুলো তুমি একটু মনে রাখবে, 1 2 3, 1 2 3। ওকে, আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে যে এস এ কি, এস এ সাবজেক্ট, ওতে অবজেক্ট, এন এ not. আবারও একটু মনে রাখবে, এস এ সাবজেক্ট, ওতে অবজেক্ট, এন এ not. তাহলে কি হতে পারে? যদি তুমি দেখো রিপোর্টেড স্পিচে ফার্স্ট পার্সন আছে, তুমি পার্সন চেনো কেন আগে, তুমি পার্সন চেনো কেন আগে সেটা খেয়াল করো। পার্সন হচ্ছে কি, ফার্স্ট পার্সন যদি আমরা বলি, ফার্স্ট পার্সন হচ্ছে I, we. Second person যদি বলি আমরা ইউ, এবং বাকি সব যা আছে সবই হচ্ছে third person. I, we first person, you second person, বাকি সব থার্ড পার্সন। তাহলে আই যদি ফার্স্ট পার্সন হয় তাহলে ফার্স্ট পার্সন ফলো করবে সাবজেক্টকে। কোন সাবজেক্টকে ফলো করবে? রিপোর্টেড ভার্বের সাবজেক্টকে। তাহলে এই বাক্যে দেখতে পাচ্ছ এখানে রিপোর্টেড স্পিচের যে সাবজেক্ট আছে কে, সরি রিপোর্টেড স্পিচে এখানে পার্সন আছে কে, ফার্স্ট পার্সন আছে আই। তাহলে আই কাকে ফলো করবে? ফার্স্ট নাম্বার ওয়ান। দেখো তাহলে হচ্ছে ফার্স্ট পার্সন ফলো টু, এটা হচ্ছে ফার্স্ট পার্সন, এটা হচ্ছে ফার্স্ট পার্সন, এটা সেকেন্ড পার্সন, এটা হচ্ছে থার্ড পার্সন। ঠিক আছে, এটা first person, second person, third person. First person follow to subject, first person follow to subject. যদি এখানে সেকেন্ড পার্সন থাকতো তাহলে সেকেন্ড পার্সন ফলো টু অবজেক্টকে ফলো করতো। ক্লিয়ার? তাহলে ফার্স্ট পার্সন ফলো করবে সাবজেক্টকে, সেকেন্ড পার্সন ফলো করবে অবজেক্টকে। কিন্তু আরও সহজ হচ্ছে the third person কাউকে ফলো করবে না, নো ফলো, কাউকে সে ফলো করবে না, সে একাই 100। ওকে, আচ্ছা তাহলে আসো এবার অ্যাডভার্বিয়ালের পরিবর্তন। দেখো অ্যাডভার্বিয়ালের পরিবর্তন বলতে কি, তুমি একটু খেয়াল করো, যদি কোনো সেন্টেন্সে দেখো টুডে আছে, সরি যদি কোনো সেন্টেন্সে দেখো টুডে আছে, টুডে থাকলে হবে কি that day. তারপরে মনে করো ইয়েস্টারডে আছে, এগুলো আমরা তোমাদের যদিও সব কিছু দিব, লিখে দেবো, আমরা যখন ফুল ক্লাসটা দিব তখন দিব। ইয়েস্টারডে থাকলে হচ্ছে কি the previous day, yesterday থাকলে কি হবে the previous day. তাহলে তুমি মনে রাখবে যে হচ্ছে টুডে থাকলে that day, yesterday থাকলে the previous day, tomorrow থাকলে the next day. এগুলো সবই হচ্ছে তোমাদের আমরা নোট করে দিয়ে দিব, তোমরা সেই নোটগুলো ফলো করলে আশা করি তোমরা সব কিছু পাবে। এবং আমরা তোমাদের কাছে, তোমরা দেখতে পাচ্ছ আমাদের হাতে একটা শিট আছে, এই শিটগুলো আমরা তোমাদেরকে অবশ্যই অবশ্যই দিব।
এবং তোমরা এই শিটটা ফলো করে আশা করি এখান থেকে তোমরা যে তোমাদের ইংরেজির মেইন যে পার্ট ন্যারেশনের সবগুলো বুঝতে পারবে। এবং আমাদের শিক্ষার্থীদের যারা আমাদের অফলাইনে আছে তাদের আমরা এই শিটগুলো প্রোভাইড করে থাকি মূলত। তারপর আমরা চেষ্টা করবো আমাদের অনলাইন প্ল্যাটফর্মে তোমাদের জন্য আমরা সর্বোচ্চটা থাকবে এই শিটগুলো থেকে। আচ্ছা, এবার আসো, তাহলে হচ্ছে আমরা অ্যাডভার্বিয়ালের পরিবর্তন দেখলাম, তাহলে পাঁচটা পরিবর্তন আজকে দেখার চেষ্টা করি। নাম্বার ওয়ান কি বললাম, যে হচ্ছে রিপোর্টেড ভার্ব বা রিপোর্টেড স্পিচ চিনো কিনা, অবশ্যই আজকে তুমি চিনতে পারছো। তারপরে কি সেন্টেন্স চিনতে হবে, টেন্সের পরিবর্তন শিখতে হবে, পার্সনের পরিবর্তন, অ্যাডভার্বিয়ালের পরিবর্তন। এখন আসে একটা ন্যারেশন, এই ন্যারেশনটাকে আমরা একটু লেখার চেষ্টা করি। এইটাকে আমরা একটু ক্লোজ করে এখানে আমরা একটু দেখার চেষ্টা করবো, এই ন্যারেশনটা একটু দেখার চেষ্টা করি, প্লিজ আসো। আচ্ছা খেয়াল করো, এখানে বলছে কি Rana said to Raju said to Rana. এখন হচ্ছে তুমি যদি দেখো অ্যাসার্টিভ সেন্টেন্সে সেইড টু এর পরিবর্তে তুমি টোল্ড লিখবে। কি লিখবে? অ্যাসার্টিভ সেন্টেন্সের সেইড টু এর পরিবর্তে টোল্ড লিখবে। এখন তুমি বলতে পারো স্যার তাহলে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে কি লিখবো? ইন্টারোগেটিভ সেন্টেন্সে একটু পরে পার্টে আমরা দেখাবো, ঠিক আছে? তাহলে হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সে তুমি আস্কড অথবা if use করবে। ওখানে দেখো রাজু টোল্ড রানা, এবার এখানে হচ্ছে আমরা একটা that use করবো, এইটুকুর পরিবর্তে আমরা একটা that use করব। তাহলে খেয়াল করো এতটুকু বুঝতে পারছো কিনা, এই পর্যন্ত তুমি বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো যে হচ্ছে Raju told Rana, Raju told Rana that. এবার I go to college everyday, I কোন পার্সন? I হচ্ছে first person, first person follow করবে কাকে? ফার্স্ট পার্সন ফলো করবে সাবজেক্টকে, একটু আগেই কিন্তু বলছি। তাহলে রাজু কি? রাজু একটা ছেলে, তাহলে তার পরিবর্তে আমরা কি লিখবো? হি লিখতে পারি, ঠিক আছে? কারণ হচ্ছে প্রোনাউনের পরিবর্তে প্রোনাউন ইউজ করতে হবে। তো that he, এখন হি এর পরিবর্তে যেহেতু রাজু তাহলে আর দিয়ে আমরা কারেকশন করে দিলাম, যেহেতু দুজন আছে, তাহলে হচ্ছে Raju told Rana that he. এবার হচ্ছে এই যে গো শব্দটা আছে, আচ্ছা এভরিডেতে লেখার দরকার নয়, আচ্ছা এখানে এভরিডে বাদ দিয়েই লিখি আমরা, তাহলে আরেকটু ইজি হবে। আচ্ছা দেখো Raju told Rana that he, এবার হচ্ছে গো আছে, তাহলে গো এর পরিবর্তে আমরা কি লিখবো? ওয়েন্ট লিখবো। একটু আগেই দেখলাম, কারণ হচ্ছে আমরা কি জানি V1 থাকলে V2 হবে, অর্থাৎ কি প্রেজেন্ট থাকলে তাকে পাস্টে নিয়ে যেতে হবে। তাহলে হচ্ছে Raju told Rana that he went to college, that he went to college, clear? তাহলে দেখো এখানে কিন্তু শুধুমাত্র রিপোর্টেড স্পিচে তুমি দুইটা পরিবর্তন করবে। ফার্স্ট অফ অল হচ্ছে পার্সনের পরিবর্তন, সেকেন্ড হচ্ছে ভার্বের পরিবর্তন। তাহলে রিপোর্টেড স্পিচে কয়টা পরিবর্তন হবে? দুইটা পরিবর্তন হবে, পার্সনের পরিবর্তন, নাম্বার 2 হচ্ছে ভার্বের পরিবর্তন। আরেকটা পরিবর্তন হবে, সেটা সবসময় থাকতেও পারে না থাকতেও পারে। অ্যাডভার্বিয়াল যদি থাকে তাহলে পরিবর্তন হবে, না থাকলে কোনো পরিবর্তন করার দরকার নাই। আর এই যে রিপোর্টেড ভার্বে হচ্ছে একটা পরিবর্তন হবে, সেটা শুধুমাত্র এই সেইড টু এর পরিবর্তে কখনো টোল্ড হতে পারে, কখনো আস্কড হতে পারে, সেটা হচ্ছে সেন্টেন্স অনুযায়ী ভেরিফাই করবে। তাহলে আশা করছি তুমি তোমার এই বেসিকটা যদি বুঝতে পারো, ন্যারেশনটা পুরো বুঝতে পারবে। এবং এর পরবর্তী ক্লাসে অবশ্যই অবশ্যই পরবর্তী ক্লাসটিও করবে, কারণ পরবর্তী ক্লাসে আমরা তোমাদের পুরো ন্যারেশনের যে হচ্ছে আমরা এক্সারসাইজ করানোর চেষ্টা করবো, অ্যাসার্টিভ, ইন্ট্রোগেটিভ, ইম্পারেটিভ এগুলো সব করানোর চেষ্টা করব। সুতরাং তোমরা আজকে যতটুকু করানো হয়েছে এতটুকু যদি বুঝতে পারো, আশা করি ন্যারেশনের বেসিক যদি তোমার ক্লিয়ার থাকে তুমি খুব সুন্দরভাবে বুঝতে পারবে এতটুকু। ওকে, তাহলে আমাদের সাথে তোমাদের দেখা হচ্ছে SGB স্কুলের সাথে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you very much.